আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে আমরা চলে এসেছি শাহজাহানপুর গরুর হাটে। আজকে দেখলাম শাহজাহানপুর গরুর হাটে অনেকগুলো গরু আসছে। চলেন আপনাদের দেখাই। এই যে আমরা গেট পার করে ফেলেছি শাহজাহানপুর গরুর হাটের। এখন আমরা হাটে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর গরু আসছে, লাল, মানে এখানে মাঝারি সাইজের গরুগুলাই অনেক বেশি। তো অনেকে এখান থেকে এবারে নাকি অনেক কুষ্টিয়া থেকে গরু আসছে, যা শুনলাম হাটে। আপনার দাম কেউ তেমন ছাড়তেছে না, ব্যাপারীরা উল্টাপাল্টা দাম বলছে। এদিকে আমি এই যে এই সাদা গরুটার দাম জিজ্ঞেস করেছি ব্যাপারীকে, উনি বলল এটি নাকি 1,14,000 টাকা। এই গরু যদি 1,14,000 হয় তো বড়গুলোর কী অবস্থা হবে আপনারা ভাবুন। তো এখন আমরা এগুলা দেখে এদিকে দুইটা বড় বড় গরু দেখলাম, ওখানে গেলাম, দেখলাম গরুগুলা কেমন। এই যে যাচ্ছি, মোটামুটি গরুগুলা ভালোই। আমি ব্যাপারীকে গিয়ে জিজ্ঞেস করলাম যে গরুগুলা কত। এই সাদা আর কালোর মিক্স সিলভার কালারটা চাচ্ছে নাকি 3 লাখ টাকা। তিনি নাকি কুষ্টিয়া থেকে এসেছে। 3 লাখ টাকা অনুযায়ী মোটামুটি গরুটা ভালোই আছে। এমনি উনি বলেছে এটার নাকি দামাদামি করার সুযোগ আছে। তো চলেন আপনাদের বাকি গরুগুলা দেখাই। যে এখানে আরও একটি গরু দেখতে পাচ্ছি আমরা, এটা হলো একটি সাদা হাসা ছোট, আসলে অনেক সুন্দর। সাইডে আরেকটি গরু, এটা অনেক পাগলা, পাগলামি করছে। এখানে এটা দেখে মনে হচ্ছে অনেক শান্ত, এমনি এটাও অনেক পাগলা। এগুলো অনেক দূর থেকে এসেছে, এখনো মানে ঠিক হইতে পারে নাই। আর এত মানুষের ভিড়, তাই মানে গরুগুলো একটু পাগলামি করবে, এটাই স্বাভাবিক। এখন আমরা গেটের বাইরের দিকে যাচ্ছি। গেটের বাইরের দিকে আসার পরে দেখলাম এখানে অনেক বড় একটি অস্ট্রেলিয়ান গরু, এটার দাম নাকি 12 লক্ষ। আর পাশে একটি শাহিওয়াল গরু, শাহিওয়াল কিনা আমি বলতে পারতেছি না, এমনি গরুগুলো অনেক ভালো মাশাআল্লাহ, দেখতে সুন্দর। মানে অস্ট্রেলিয়ান গরুটা বিশ্বাস করেন অনেক সুন্দর, আর যদি সরাসরি না দেখেন তাহলে বুঝতেই পারবেন না। তো এখন আমরা এদিকে চলে আসলাম ছাগলের হাটে। যে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। এগুলো হবে হয়তো এই যে 11 থেকে 10 হাজারের ভিতর এরকম হবে। এমনি ব্যাপারই নাই, তাই আমরা দাম জানাতে আর পারছি না। এদিকে আমরা গাউসুল আজম মসজিদের এদিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন এদিকে অনেক গরু আসছে। এগুলো সব নাকি খামারের গরু, যা শুনলাম লোকদের কাছ থেকে। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে একটি পাগলা গরু যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। গরুগুলা মাশাআল্লাহ এবারে অনেক সুন্দর সুন্দর আসছে শাহজাহানপুর হাটে। মানে প্রচুর ভিড়, আর গরুগুলো পাগলামি করতেছে। মানুষ এত এত পরিমাণ মানুষ তো ওরা দেখে নাই এই গরুগুলা।
এখন একটা গরু দেখাচ্ছি, এটার দাম নাকি 2 লাখ 20 চায়। মাশাআল্লাহ, সুন্দরী গরুটা। পরে যে আরও একটি গরু, আর দুই তিনটা গরু আছে দেখতে পাচ্ছেন, এগুলা নাকি সিরাজগঞ্জ থেকে এসেছে। মাশাআল্লাহ, সবগুলাই অনেক সুন্দর সুন্দর গরু। এই যে এটা হলো 1.5 লাখ টাকার একটি গরু, মাশাআল্লাহ সুন্দর আছে। এমনি এটি 1.5 লাখ না হয়ে যদি 40-30 হইতো তাহলে সুন্দর হইতো মাশাআল্লাহ। পরেরটাও নাকি সেম প্রাইসের গরু। আর এই গরুটা নাকি 1,05,000 চায়। এত ছোট একটা গরু, তো ভাবেন গরুর দাম কেমন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এমনি এটি কালারটা অনেক সুন্দর। আর এদিকে কয়টা আঙ্কেলের সাথে কথা বললাম, এই যে এই গরুটা নাকি চায় 2 লাখ 20, পাশেরটাও নাকি সেম 2 লাখ 20 চাইতেছে। এখন তারা নাকি এগুলা মানে দামাদামি সুযোগ আছে এটা বললো। আর এই যে ছোট একটা গরু, এটা নাকি 1 লাখ 41 চায়। আর এই যে পরে তারপরেরটা চায়, পিছনেরটা চায় এই যে 1 লাখ 80। এর একটুকু একটা গরু যদি 1 লাখ 41 চায় তো বলেন কিভাবে হবে। পাশেরটির দাম জানাইতে পারলাম না, ওনারা আসছে মাত্র, এখন রেস্ট করছে, তাই আর কিছু বলতে পারলাম না, তারাও দাম বলতে চাইতেছে না। আর এই গরুটা, এই দুইটা জোড়া নাকি 6 লাখ 20 চায়, একটি 3 লাখ 10 করে পড়বে। দামাদামির সুযোগ আছে বললো তারা। দামাদামি করে আপনারা নিতে পারেন। মাশাআল্লাহ, দোনোটা গরুই সুন্দর। এমনি এটা 1 লাখ 80 অনুযায়ী অনেক বেশি হয়ে যায় দামটা মোটামুটি। আর এটা 41-এর গরু না, 1 লাখ 41-এর। দামাদামি করে আপনারা নিতে পারেন আপনাদের যদি পছন্দ হয়। এর ঠিকানা হলো গাউসুল আজম মসজিদের এদিকে, আর তাদের সাইনবোর্ড দেওয়া আছে চুয়াডাঙ্গার গরুগুলো সবগুলা। এই গাউসুল আজম মসজিদের অপর সাইডে এইসব গরু আসছে, এদিকে বড় বড় গরু আসছে, মাঠের ওইদিকে তেমন ছোট ছোট মাঝারি গরু দেখতেই পারছেন আপনারা, যে গাউসুল আজমের সাথেই মসজিদের সাথে। তা আসলে আপনারা গরুগুলো দেখতে পারবেন, দামগুলো বাছাই করে নিতে পারবেন, দামাদামি সুযোগ আছে বললো তারা। মাত্র ব্যাপারী আসছে, এখনো দাম ছাড়ে নাই তারা। কি করবেন বলেন, এবছর অনেক দাম গরুর, আর বৃষ্টির ভিতরে তারা দাম বলতেছে কম দাম লাভ হইলেই তারা ছেড়ে দিবে। আপনারা আসেন, গরুগুলো দেখেন, পছন্দ হলে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর গরু মাশাআল্লাহ। যে সবাই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।